একটু কাজ করে কাজ করে নিতে পারলে একটু।
Belkuchi diabetic centre and community হাসপাতাল, মতিন সাহেবের পুকুরের পূর্ব পার্শ্বে, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
সিংড়াতেও জাতীয় ভিটামিন “এ” প্লাস ক্যাম্পেইন দুইশো নব্বইটি কেন্দ্রের মাধ্যমে পরিচালিত হচ্ছে। কেন্দ্রগুলি সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে। এই সময় সময়ে আমরা একটি করে নীল রঙের ক্যাপসুল এবং একটি করে লাল রঙের ক্যাপসুল খাওয়াবো। ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য নীল রঙের ক্যাপসুল এবং এক বছর থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য লাল রঙের ক্যাপসুল। আমাদের নীল রঙের ক্যাপসুলের লক্ষ্যমাত্রা পাঁচ হাজার পাঁচশো জন বাচ্চার জন্য এবং লাল রঙের ক্যাপসুলের লক্ষ্যমাত্রা উনপঞ্চাশ হাজার সাতচল্লিশটি বাচ্চার জন্য। আশা করি সব বাচ্চারাই সুস্থভাবে ভিটামিন “এ” গ্রহণ করবে এবং ভিটামিন “এ” জনিত অভাবজনিত অন্ধত্ব থেকে মুক্ত থাকবে।